দর্শক মণ্ডলী, আমরা আমাদের ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, কীর্তি, পুরাকীর্তি এবং আকর্ষণীয় পর্যটন সমৃদ্ধ স্থানগুলোতে গিয়ে ইত্যাদি ধারণের ধারাবাহিকতায় আজ এসেছি প্রাচীন জনপদ, ইতিহাস ঐতিহ্যের সমৃদ্ধ মিষ্টি গানের, মিষ্টি পানের, ফল ফসলের জেলা চুয়াডাঙ্গায়। শুরুতেই রয়েছে চুয়াডাঙ্গাকে নিয়ে প্রয়োজনীয় কিছু তথ্য। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী প্রাচীন জনপদ চুয়াডাঙ্গা জেলা। ১৯৮৪ সালে চুয়াডাঙ্গা সদর, আলমডাঙ্গা, দামুড়হুদা ও জীবননগর উপজেলা নিয়ে চুয়াডাঙ্গা জেলা গঠিত। চুয়াডাঙ্গা জেলার প্রধান নদীগুলো হচ্ছে নবগঙ্গা নদী, চিত্রা নদী, ভৈরব নদী, কুমার নদ ও মাথাভাঙা নদী। ১৮০৬ সালে চুয়াডাঙ্গায় স্থাপিত হয় বাংলাদেশের প্রথম ডাকঘর চুয়াডাঙ্গা ডাকঘর। বাংলাদেশের একমাত্র দোতলা রেল স্টেশনটিও চুয়াডাঙ্গার আলমডাঙ্গাতে অবস্থিত। এছাড়াও প্রথম রাষ্ট্রীয় মনোগ্রাম ও সিলমোহর প্রণেতা এন এন শাহর জন্মস্থান এই চুয়াডাঙ্গা জেলাতেই। চুয়াডাঙ্গা জেলা থেকে ২১ কিলোমিটার দূরে বাংলাদেশ ও ভারতের সীমান্তবর্তী একটি গুরুত্বপূর্ণ শিল্পনগরীর নাম দর্শনা। ১৮৬২ সালে ১৫ই নভেম্বর দেশের প্রথম রেল লাইনের কাজ শুরু হয় এই দর্শনাতে। সীমান্তবর্তী আন্তর্জাতিক মানের দর্শনা রেলওয়ে স্টেশন এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এখান থেকেই মৈত্রী এক্সপ্রেস সরাসরি ভারতে যাতায়াত করে। ১৯৩৮ সালে প্রায় ৩০০ বিঘা জমির ওপর চুয়াডাঙ্গা জেলার দর্শনাতে এশিয়া মহাদেশের বৃহত্তম চিনিকল কেরু অ্যান্ড কোম্পানি প্রতিষ্ঠিত হয়। এটি প্রতিষ্ঠা করেন মিস্টার রবার্ট রাসেল কেরু। তার নাম অনুসারেই এই প্রতিষ্ঠানের নাম রাখা হয় কেরু অ্যান্ড কোম্পানি। এই কারখানার প্রধান উৎপাদিত পণ্য চিনি হলেও উপজাত পণ্য থেকে স্পিরিট, হার্ড ড্রিঙ্কস এবং জৈব সার উৎপাদন করা হয়। বাংলাদেশ সরকার ১৯৭২ সালে এই প্রতিষ্ঠানটিকে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করে। এছাড়াও এই কোম্পানির অধীনে একটি ডিস্টিলারি এবং ফার্মাসিউটিক্যাল ইউনিট পরিচালিত হচ্ছে। ব্রিটিশ শাসনের সূচনা থেকেই এই জেলার অধিবাসীরা বিভিন্ন বিদ্রোহ ও আন্দোলনে সামিল হয়েছে। মহান মুক্তিযুদ্ধেও চুয়াডাঙ্গার মানুষের রয়েছে উল্লেখযোগ্য অবদান। দর্শক মণ্ডলী, এটি হচ্ছে সেই আটকবর স্মৃতিসৌধ। ১৯৭১ সালের ৫ অগস্ট জেলার দামুড়হুদা উপজেলার জগন্নাথপুর গ্রামে হানাদার বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে ৮ জন বীর মুক্তিযোদ্ধা শহীদ হন। পরবর্তীতে এই ৮ শহীদের সম্মানার্থে জগন্নাথপুর গ্রামে এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়, যা বর্তমানে আটকবর হিসেবে পরিচিত। ১৯৭১ সালের গণহত্যার স্মরণে চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় রয়েছে আলমডাঙ্গা বধ্যভূমি। এছাড়াও চুয়াডাঙ্গার দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে পীরগঞ্জ জামে মসজিদ, আলমডাঙ্গা রেল স্টেশন, যেটি ব্রিটিশ আমলে নীলকুঠি হিসেবে ব্যবহার করা হতো। ১০০৬ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত ঐতিহাসিক ঘোলদারি মসজিদ, কাশীপুর জমিদার বাড়ি। দামুড়হুদা উপজেলায় রয়েছে ডিসি ইকো পার্ক, নীলকুঠি, জাতীয় কবির স্মৃতি বিজড়িত আটচালা ঘর এবং হাজারদুয়ারি খ্যাত নাটুদা মাধ্যমিক বিদ্যালয়। এছাড়াও চুয়াডাঙ্গায় রয়েছে আরও অনেক প্রাচীন নিদর্শন।
বোম্বে চলচ্চিত্রের বিখ্যাত অভিনেতা অশোক কুমারের পৈতৃক নিবাস দামুড়হুদা উপজেলার কুলারগাছি গ্রামে। একুশে পদকপ্রাপ্ত বাউল সাধক খোদাবক্স রায়ের জন্মস্থান চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গায়। এছাড়াও এই জেলায় জন্মগ্রহণ করেছেন আরও অনেক কীর্তিমান ব্যক্তিত্ব। দর্শক মণ্ডলী, আমার পেছনে যে বিদ্যালয়টি দেখতে পাচ্ছেন এটি চুয়াডাঙ্গার একটি অত্যন্ত প্রাচীন এবং ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। প্রায় 200 বছর আগে এই বিদ্যালয়টি জমিদার নফল চন্দ্র পাল চৌধুরীর স্টেটের অন্তর্ভুক্ত ছিল। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলা সদর থেকে প্রায় 23 কিলোমিটার পশ্চিমে নাটুদহ ইউনিয়নে অবস্থিত এই নাটুদা মাধ্যমিক বিদ্যালয়। কথিত আছে জমিদার পত্নী শ্রী রাধারানী শিক্ষিতা, জনদরদি, বুদ্ধিমতী হওয়ায় এই অঞ্চলের দরিদ্র অশিক্ষিত মানুষের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য তার স্বামীকে একটি শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণের অনুরোধ করেন। তারপরেই 1906 সালে এই স্থানে এই শিক্ষা প্রতিষ্ঠানটির ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। জমিদার নফলচন্দ্র পাল তার স্ত্রীর স্মৃতি ধারণার্থে তার নাম অনুসারে এই বিদ্যালয়টির নাম দিয়েছিলেন রাধারানী ইনস্টিটিউশন। পরবর্তীতে নাম পরিবর্তন করে এর নাম হয় নাটুদা মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়ের মূল ভবনটি একটি বিশাল কাঠামো হিসেবে নির্মাণের পরিকল্পনা করা হয়েছিল। মূল পরিকল্পনা অনুযায়ী এটি একটি চারতলা ভবন এবং ভবনের ব্লুপ্রিন্টে প্রতিটি তলায় রয়েছে 250টি করে মোট চার তলায় 1000 দরজা বা দুয়ার। যদিও প্রথম তলা পর্যন্ত নির্মাণের পর এই স্কুলটির নির্মাণ কাজ বন্ধ হয়ে যায় এবং এর মূল নকশার বিশালতা এবং এই ভবনে 1000 দুয়ার থাকার কারণে স্থানীয়রা একে হাজারদুয়ারি নামে ডাকতেন, যার প্রচলন এখনও রয়েছে। ঐতিহ্যবাহী এই বিদ্যালয়টি এক অক্ষয় কীর্তির বাহক।